Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকাল থেকে ব্লগটা শুরু করলাম। সকালবেলায় গুবলু স্কুলে যাওয়ার পরেই বসে বসে এডিটিং করছিলাম, তারপরে কখন সূর্য উঠে গেছে বুঝতেই পারিনি। তো এসেছি জানলার কাছে একটু দাঁড়াতে, বেশ সুন্দর লাগছে, চারিদিকে বরফে ঢাকা, তার উপরে সূর্যের আলোটা পড়ছে, ভীষণ ভালো লাগছে দেখতে, আরও ব্রাইট লাগছে। আর এরকম মিষ্টি রোদটা একটুখানি পিঠে নিতে বা মিষ্টি রোদে একটু দাঁড়াতে বেশ ভালোই লাগে। সকালে যেহেতু সুন্দর রোদ উঠে গেছে, তাই পর্দাগুলোকেও সাত তাড়াতাড়ি সরিয়ে দিলাম। গাছগুলো যত রোদ পাবে তত ভালো। গাছের কথা আসতেই হঠাৎ করে মনে পড়ে গেল, আপনাদের মধ্যে একজন বন্ধু আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে গাঁদা গাছের কিভাবে যত্ন করবেন। অ্যাকচুয়ালি ইনকা গাঁদা আমি যখন কিনে আনি, এখানে আমরা যেই মাটিটা আনি সেই মাটিটাতে সার দেওয়া থাকে, তবে সেটাতে যে খুব কাজে দেয় তা নয়, কারণ ইনকা গাঁদাতে দেখবেন প্রচুর ফুল ফোটে এবং বড় বড় ফুল ফোটে, এবং গাছে যখন ফল ফুল ভালো মতো হতে থাকে তখন কিন্তু গাছের পুষ্টিও দরকার হয়, মানে গাছকে টাইম মতো খাবার দিতে হবে, শুধু জল দিলেই সেখান থেকে সে পুষ্টি পাবে না। তাই টাইম টু টাইম জল দেওয়ার সাথে সাথে ফার্টিলাইজার দেওয়াটাও ভীষণ দরকার হয়ে পড়ে। আমি যেমন একটা টবে প্রায় তিন চারটে ইনকা গাঁদা লাগাই, তো সেই কারণে কি হয়, যখন ফুল ভালো মতো ফুটতে থাকে সমস্ত গাছের পুষ্টি কিন্তু সেই ফুল টেনে নেয়। তো সেই জন্য তখন আমি সপ্তাহে দুবার ফার্টিলাইজার দিই। আপনারা যদি নতুন হন, প্রথম গাছ লাগাচ্ছেন, তাহলে কিন্তু এই ভুল করবেন না, অনেক সময় বেশি ফার্টিলাইজারেও কিন্তু গাছ নষ্ট হয়ে যায়। তাই যদি নতুন হন অন্তত একটা, মানে আপনি যদি বুঝতে পারেন যে কতটা দরকার তাহলে সেই মতো দেবেন, আর আদারওয়াইজ সপ্তাহে একদিন দেবেন, তাহলেও কিন্তু কাজ হবে ভালো। আরেকজন বন্ধু জিজ্ঞাসা করেছেন যে মানি প্ল্যান্ট কোন সাইডে রাখলে ভালো। অ্যাকচুয়ালি আমার গোটা ঘরেই কিছু না কিছু গাছ আছে সমস্ত কর্নারে, তবে বাস্তুমতে শুনেছি পশ্চিম দিকে রাখতে না করে আর সাউথ ইস্ট কর্নারে রাখতে না করে। সব থেকে ভালো হয় যদি নর্থ আর নর্থ ইস্ট বা নর্থ ওয়েস্ট কর্নারে রাখা হয় তাহলে খুব ভালো, কারণ ওগুলো হচ্ছে এয়ার এলিমেন্ট, ওয়াটার এলিমেন্ট আছে, তো ওই দিকে রাখলে বলে ভীষণ ভালো। তো যাই হোক, এই আমি যেটুকু জানি আপনাদেরকে জানালাম। চলুন এবার ঘরের কাজ শুরু করা যাক। সকাল থেকে টুকটাক করছি, কিন্তু এবার ব্রেকফাস্ট দিয়ে রান্নাটা শুরু করি। সকালবেলাতেই স্নান করে এসে আজকে পুজোটা সেরে নিয়েছি, তারপরে রান্নাঘরে ঢুকেছি, ব্রেকফাস্ট বানাবো। আর ব্রেকফাস্টে দেখতেই পাচ্ছেন দু তিন রকমের ডাল এখানে আমি প্রেশার কুকারে সেদ্ধ করতে দিয়েছি। দু তিন রকমের ডাল বলতে এখানে আছে মুগ কলাই, রমা কলাই আর গোটা যে মুসুর হয় যেটা মানে ছাল সমেত সেটা, এই তিনটেকে সেদ্ধ করতে দেবো। এটা দিয়ে মুড়ি খেতেও খুব ভালো লাগে, কিন্তু আজকে মুড়ি দিয়ে খাবো না, শুধুই এটা খাবো। মানে এটার ওপর একটু পেঁয়াজ কুচি, ধনে পাতা এসব দিয়ে কিন্তু খুব ভালো লাগে। এর মধ্যে অল্প একটু মূলো দিয়েছি, দিলাম একটা ছোট আলু আর বেশ কিছু বিনস কেটে দিয়ে দিলাম। এর মধ্যে সমস্ত সবজি টবজি দিয়েও ভালো লাগে, ছোট বেগুন, আরও রাঙা আলু, আরও যা যা সবজি আছে ছোট ছোট সবজিগুলো দিয়ে খেতে ভালো লাগে। যেটাকে গোটা সেদ্ধ বলে অনেকটা সেই রকমই। গোটা সেদ্ধ যেমন সমস্ত সবজি দিয়ে খেতে খুব সুন্দর লাগে, এটাও কিন্তু খুব ভালো লাগে। যতক্ষণ ডালটা হচ্ছে ততক্ষণ আপনাদের একটা জিনিস দেখাই। এই দেখুন, এই চপারটা আমি অ্যামাজন থেকে আনিয়েছি। দেশে দেখি বেশ অনেকেই এটা ইউজ করেন। বলবেন তো কেমন হয়? দেখে তো মনে হয় বেশ কনভিনিয়েন্ট, কারণ অল্প জিনিস এটাতে চপ করতে বেশ সুবিধে আর খুব ইজিও, টেনে টেনে কি সুন্দর করা যায়। বেশ ভালো লেগেছে আমার এই জিনিসটা। একা হাতে সবটা সামলাতে হয় তো, তাই বেশ কিছু টুকটাক করে জিনিস কিনে রাখছি যাতে একটু কাজ করতে আমার ইজি হয়, সময়টা বাঁচে আর আমার খাটনিটাও কম হয়। এটা কিনেছি, দেখি একদিন পেঁয়াজ কেটে বা যে কোনো কিছু কুচি করে কেমন হয়। দেশে যখন গেছিলাম এটাও ভেবেছিলাম কিনে আনবো, তবে লিস্টে করে রাখিনি, মানে লিস্টে ছিল না, যদি সময় পাই তাই ভেবেছিলাম কিনে আনবো, কিন্তু আর সেই কেনা হয়নি। তো ভাবলাম এখান থেকেই অর্ডার করে দিই, কিন্তু যথারীতি সেই বেশি দাম দিয়েই কিনতে হলো। সেই জন্যই ভেবেছিলাম যে দেশ থেকে নিয়ে এলেই ভালো। তো যাই হোক চলুন, এখানে ঘিয়ের কিছু কৌটো ছিল সেগুলোকে এখন ধুয়ে নিচ্ছি ভালো করে, কারণ আজকে আবার নতুন করে ঘি বানাবো। তো তার আগে কৌটোগুলো একটু ধুয়ে পরিষ্কার করে শুকোতে দিয়ে দিই। অনেক দিন ধরেই প্যান্ট্রিতে যখনই কিছু নিতে যাই চারিদিকে দেখি ছোট ছোট কালো কালো পোকা ঘুরে বেড়াচ্ছে। ভাবি যে কোত্থেকে আসছে পোকাগুলো বুঝতেই পারি না। তারপরে হঠাৎ করে একদিন দেখছি ছোলার ডালের কৌটোটা হাতে আসতেই দেখলাম ছোলার ডালের মধ্যেই পোকাটা লেগেছে। এই দেখুন, এই ডালটার মধ্যে এত পোকা লেগে গেছে যে কি বলবো, এতটা ডাল আছে ভাবুন তো। তাই ভাবলাম এই কুলোই করে একটুখানি মেলে রোদে দিয়ে দেবো। বেশ ভালো রোদ উঠেছে না আজকে, তা ভাবলাম এইটা করেই দিয়ে দিই। বাইরে দিলে দিতে পারলে তো আরও ভালো হতো, কিন্তু বাইরে তো ওই অবস্থা জানেন এখন ওয়েদারে, কিন্তু উপায় নেই। বাড়ির ভেতরেও বেশ ভালো মতো রোদ আসে, সেই রোদেও যদি দিই তাহলেও কিন্তু ভালো। তো তারপরে যদি বেছে রাখা যায় একটু বেছে রেখে দেবো। দেখুন কুলোটা এনে কিন্তু বেশ সুবিধেই হয়েছে, কতটা জায়গা জুড়ে মেলতে পারছি।
চলুন এবার ঘিটা হতে বসিয়ে দিই, এটা হতে বেশ টাইম লাগবে। আর আজকে আমার অনেক কাজ আছে, আস্তে আস্তে বলবো কি কাজ আছে, মানে একটা বেশ বড় কাজ আছে। তো এখানে আমি যে বাটার কিনে আনি কস্কো থেকে, এরকম আনসল্টেড বাটার কিনে এনে ঘি বানাই। যে প্রসেসে আমি ঘি বানাই এটা আমি এর আগে অনেকবার শেয়ার করেছি, তবুও বারবার করি, কারণ প্রায় দেখি আমার ব্লগে অনেক নতুন বন্ধু আসেন, তো তাদের জন্যও করি। যারা এখানে নতুন এসেছেন, জানেন না কিভাবে ঘি বানাবেন, তারা এইভাবেও বানাতে পারেন। মানে আমরা কস্কো থেকে এরকম আনসল্টেড বাটার কিনে আনি, আর অর্গানিক বাটারও পাওয়া যায়, সেটাও কিনে আনতে পারবেন, তাহলে তো আরও ভালো। তো আমি এটাই কিনে আনি। তো এটা কিনে এনে এইভাবে গরম করে ঘি বানাই। চলুন ঘিয়ের যে কৌটোগুলো ছিল সেগুলো সব ধোয়া হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, পুরো ঘি শেষ হয়ে গেছিলো। অনেক দিন ধরে ভাবছিলাম ঘিটা কবে বানাবো। আজকে একটু তাড়া আছে, মানে একটু কাজের চাপ আছে, ভেবেছিলাম আজকেও হবে না। তারপরে ভাবলাম ঘিটা তো নিজের মতো হতে থাকবে, আর এখানে আমি বাকি কাজগুলো করে নেব। তো এখানে দেখুন যে বড় কড়াটা আমি ইন্ডিয়া থেকে কিনে এনেছি, আজকে এটাই ইউজ করব। তো কিসের জন্য ইউজ করব সেটাই আপনাদের বলছি। আজকে আমাদের একটা ছোট্ট পিঠে পার্টি আছে, সব বন্ধুরা মিলে পিঠের পার্টি করব। তাই সবার জন্য এখানে দুধে সেদ্ধ বানাবো, মানে doodhpuli যেটাকে বলে। তাই একটু বড় জায়গা না হলে না খুব করতে অসুবিধা। মাঝে মাঝে ভাবছি যে এই কড়াটাকে ভাল বলছিলাম যে বেশ বড় হয়ে গেছে, কি কাজে লাগবে, কিন্তু দেখুন আনার সাথে সাথেই কিন্তু কাজে লেগে গেল। যাই হোক, ওইদিকে কড়াটা ধুয়ে শুকোতে দিলাম। আর এখানে যে ডালটা বানিয়ে রেখেছি, মানে মুগ সেদ্ধ, সেটাতেই ফোড়ন দেব। তার জন্য এখানে তেল নিয়ে নিয়েছি, সর্ষের তেল, তার মধ্যে জিরে, শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। আর এখানে দিয়ে ফোড়নটা দিয়ে দেব, দিয়ে এটাকে একটু ফোটাবো। মুড়ির সাথে খেতে তো ভালো লাগে, কিন্তু এটা শুধু খেতেও কিন্তু খারাপ লাগে না। যেরকম ঘুগনি আমরা অনেক সময় শুধু শুধু খেয়ে থাকি চাটের মতো, এটাকেও ঠিক ওইভাবেই ঘুগনির মতো শুধু শুধু মানে চাটের মতো কিন্তু খাওয়া যেতে পারে। তাই এর মধ্যে অল্প একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি, যেহেতু শীতের ধনেপাতা দারুণ গন্ধ ছাড়ে, একটু ধনেপাতা দিয়ে দিলে বেশ সুন্দর লাগে খেতে। আর এর মধ্যে অল্প একটু পেঁয়াজও দিয়ে দেবো, বেশ ভালো লাগবে। একটু চাট মশলাও দিতে পারেন, বা এর মধ্যে একটু ভাজা মশলা দিয়েও খেতে পারেন, তাতেও কিন্তু মন্দ লাগবে না। তবে আমরা যেহেতু ফোড়ন দিয়েছি, মানে আমি ফোড়ন দিয়েছি, তাই আর এর মধ্যে ভাজা মশলা কিছু দিলাম না। গরম গরম এরকম স্যুপের মতো খেতে কিন্তু খারাপ লাগে না, একবার ট্রাই করে দেখতে পারেন। এই দেখুন পেঁয়াজ দিয়ে দিয়েছি, এবার গোলককে দিয়ে চলে আসি, তারপরে আমি নিয়ে বসবো। ব্রেকফাস্ট করতে করতে এখানে যে ঘিটা হতে দিয়েছিলাম, দেখছি বাটারটা একদম মেল্ট হয়ে গেছে। আর দেখুন আস্তে আস্তে ঘিয়ে পরিণত হচ্ছে, মানে ওপরটা আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে। তো চলুন আরেকটু হবে, আমি একটু গাঢ় বানাই, ততক্ষণ এখানে আজকে পিঠে যে বানাবো সেই ডোটা বানিয়ে নেব।
তাই এখানে চালগুঁড়ি মেপে নিয়ে নিচ্ছি, কারণ এখানে তো আমরা যে সেদ্ধ চালের পিঠে হয় সেই সেদ্ধ চাল পাই না, এখানে যে চাল মানে চালগুঁড়ি কিনতে পাওয়া যায় তো সেইটাই নিয়ে আসি। তবে এটাকে গরম জলে মাখা যায় না, মানে ফুটন্ত জল, যখন জল ফুটবে তার মধ্যে দিয়ে মাখতে হয়। তাই জলটা যেহেতু আগে থেকে এখানে দিয়ে দিতে হয়, তার মধ্যে চালের গুঁড়ি দিতে হয়, তাই সে তখন জলটাকে ভালো করে মেপে নিতে হয়। এখানে আমি দু কাপ চাল নিয়েছি, দু কাপ চালে লাগবে এখানে চার কাপ জল। তবে আমি পুরো চার কাপ জল আগে থেকে দিয়ে দিই না, তিন কাপ দিই, সাড়ে তিন কাপের মতো দিই, আর কিছুটা জল আর একটা সসপ্যানে আমি এখানে ফুটতে বসিয়ে দিই। কারণ অনেক সময় কি হয়, চালগুঁড়ি একটুখানি হেরফের হয়, মানে ধরুন কিছু চালগুঁড়ি আছে যেটা একদম চার কাপই জল লাগবে দু কাপ চালগুঁড়িতে, আবার কিছু কিছু আছে কম লাগে, তখন বেশি পাতলা হয়ে যায়, তাই একটু জল সবসময় কম দিই। এখানে দেখুন জলটা কিন্তু একদম ফুটছে টকবক করে, তার মধ্যে চালের গুঁড়িটা দিয়ে দিলাম। এইবারে চালের গুঁড়িটা দিয়ে নাড়াতে থাকবো যতক্ষণ না জলটা টেনে নিচ্ছে। গ্যাসটা অবশ্যই একটু কমিয়ে দেবো এখন, তবে এখন দেখছি একটু আরও জল লাগবে, তো তার জন্য আর একটু জল যে আমি ফুটতে দিয়েছিলাম সাইডে সেটা এর মধ্যে এবার ঢেলে দেবো। তো সবসময় চেষ্টা করবেন এরকম জল সাইডে একটু ফুটতে দেবার, তাহলে যদি লাগে জল তাহলে ওখান থেকে আপনি ইউজ করতে পারবেন, কারণ এর মধ্যে একদম ফুটন্ত জলই দিতে হয়, তবে এর যে চিট ব্যাপারটা সেটা আসে। এখানে যদি গরম জল দিয়ে মাখতে যান, আলাদা করে গরম জল করে এর মধ্যে ঢেলে মাখতে যান, তাহলে কিন্তু হবে না। একদম ফুটন্ত জলের মধ্যে গুঁড়িটা, চাল গুঁড়িটা দিয়ে আপনাকে এইভাবে ভালো করে মাখতে হবে। গ্যাস বন্ধ করে দিয়েছি আর স্প্যাচুলা দিয়ে ভালোভাবে এটাকে মেখে এবারে কিছুক্ষণের জন্য এটাকে একটু ঢাকা দিয়ে দেবো, এটা আরেকটু সেদ্ধ হয়ে যাবে। তো চলুন এবারে দুধটা বসিয়ে দিই। এখানে যে বড় কড়াটা নিয়ে এসেছি তার মধ্যে এখানে বেশ অনেকটা দুধ দেবো, প্রায় বাইশ জনের জন্য বানাতে হবে, তাই এই বড় কড়াটা না খুব সুবিধে হয়েছে। আর অনেকটা দুধ লাগবে, প্রায় আড়াই লিটার তিন লিটারের মতো দুধ দিয়ে আমি বানাবো। তো চলুন এখানে দুধটা গাঢ় হতে থাক, ততক্ষণ এবার পিঠেগুলো আস্তে আস্তে গড়ে নিই। ঢাকা খুলে দেখছি চালগুঁড়িটা বেশ ফেঁপে ফুলে উঠেছে। তো চলুন এবার এটাকে ভালো করে ডলে ডলে মেখে নিই। হাত দেওয়া যাচ্ছে না, আসলে প্রচণ্ড গরম, তাই এটাকে এরকম স্প্যাচুলা দিয়ে ভালো করে ডলে ডলে মাখছি যাতে একদম স্মুথ হয়ে যায়। আর এর ওপরে দেখুন একটা ভিজে কাপড় আমি দিয়ে দিচ্ছি, তার উপরে আবার ঢাকা দিয়ে দেবো, কারণ অনেকগুলো পিঠে বানাবো তো টাইম লাগবে, তাই পিঠে বানাতে বানাতে শেষের দিকেরগুলো চালগুঁড়িটা তখন শক্ত হয়ে যায়। তাই এইভাবে যদি একটা ভিজে কাপড় দেওয়া যায়, তার মধ্যে ঢাকা দিয়ে রাখা যায়, ঠান্ডা হয়ে গেলেও কিন্তু একদম শক্ত কড়কড়ে হয়ে যাবে না। তো সেই জন্যই ব্যবস্থা করলাম। চলুন এদিকে দুধটা হতে থাক আর ওইদিকে আমি অল্প অল্প করে পিঠেগুলো বানাতে থাকি। অনেকগুলো পিঠে টাইম লাগবে একটুখানি।
প্রত্যেক বছরই পৌষ সংক্রান্তির দিন আমরা পিঠে বানাই, আমিও বানাই, বেশ তোড়জোড় করে অনেক ধরনের পিঠেই বানাই, কিন্তু এইবারে না আর বানানো হয়নি। কারণ দেশ থেকে আসার পর আমার আর রান্নাঘরে ঢুকতেই ইচ্ছা করছিল না, মানে রান্নাবান্না করতেই ইচ্ছা করছিল না। তারপরে আবার পিঠে সে সেটা করতে তো আরোই ইচ্ছা হলো না। তাই ভাবলাম পিঠে যখন করতেই হবে, যা এই পার্টির জন্য করতেই হবে, তাহলে এখন থাক, সেই দিনই করব। আজকে শুক্রবার, শনিবার আমাদের পার্টিটা, তো সেই জন্যই আগের দিন করে রাখলে কি হয়, পিঠেটা ঠান্ডাও হয়ে যায় আর বেশ শক্ত শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে। তা না হলে এই চালের পিঠে তো একটু নরম থাকে, তো দাঁতে কীরকম লেগে যায়, তাই এটা একদিন আগে করে রাখলে খুব ভালো হয়। আর কালকে রিস্ক নিলাম না, বাই চান্স পিঠে করতে গিয়ে দেখলাম পিঠে সব ফেটে বেরিয়ে গেছে, আবার আমাকে করতে হবে, তখন আর টাইম থাকবে না, তাই একটু আগে থেকেই করলাম রিস্ক না নিয়ে। তো চলুন এখানে পিঠেগুলো করে নিচ্ছি। আমি পুরের মধ্যে বানিয়েছি নারকেল আর ক্ষীরের পুর, কারণ দুধে সেদ্ধতে ক্ষীর আর নারকেলটাই বেশি ভালো লাগে। অনেকে তো শুধু ক্ষীরেরই করে, কিন্তু আমি একটু তার সাথে নারকেলও করি, নারকেলটাও খেতে কিন্তু খুব ভালো লাগে। বন্ধুরা মিলে ঠিক করেছিলাম সবাই মিলে একসাথে পিঠে পার্টি করব, তাহলে কি হবে, সব ধরনের পিঠেই খাওয়া হবে। একার পক্ষে তো এতগুলো পিঠে বানানো সম্ভব হয় না, তাই সবাই যদি অল্প অল্প করে কিছু কিছু পিঠে বানিয়ে আনে, অনেক রকমের পিঠে খাওয়া হয়। আর এখানে দেখুন সব পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি প্রায় দেড় ঘন্টা দু ঘন্টা ধরে বসে। তারপর এখানে এসে গেছি, আর দুধটাও অনেকটা দেখুন রিডিউস হয়ে গেছে। তবে খুব বেশি আর রিডিউস করব না, কারণ দুধের মধ্যে তো সব পিঠেগুলো দিয়ে আবার একটু ফোটাতে হবে, তো সেই জন্য দুধটাকে একটুখানি পাতলাই রেখেছি। তারপরে ঠান্ডা হয়ে যাবার পর ওটা অনেকটা গাঢ় হয়ে যায়। ওইদিকে সব পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দিয়েছি, ওটা হতে থাক। আর এখানে ঘিটাও আমার হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাবার আগে, মানে একেবারে জমে যাবার আগে এগুলো জায়গায় জায়গায় ঢেলে নেব। একদিকে ঘি হচ্ছিল আর একদিকে পিঠে, দুটো মিলিয়ে পুরো ঘরে এত সুন্দর একটা গন্ধ মোমো করছে যে কি বলবো। আজকে বাইরে এতটাই ঠান্ডা যে ঘরের মধ্যে যে ঘিটা বানিয়ে না রেখেছিলাম, গরম ঘিটা দেখুন আস্তে আস্তে যে ক্লিয়ার ব্যাপারটা ছিল সেটা চলে গেছে, মানে আস্তে আস্তে এবার জমতে শুরু করেছে। আর এক দেড় ঘন্টার মধ্যেই কিন্তু এটা পুরো জমে শক্ত হয়ে যাবে। তো যাই হোক, ঘিও বানানো হয়ে গেছে। সে করতে করতে দেখুন আমার পিঠেও রেডি। পিঠেগুলো হয়ে গেছে কি করে বুঝবো, যখন দেখ পিঠেগুলো পুরো দুধের ওপরে ভেসে উঠবে তখন ভাববেন পিঠেগুলো হয়ে গেছে। খুব বেশি ফোটানোর দরকার নেই, কারণ এই চালের পিঠে যখন আমরা গরম জল মানে ফুটন্ত জলে দিই তখনই অনেকটা সেদ্ধ হয়ে যায় চালগুঁড়িটা, তারপরে আর দুধের মধ্যে বেশি ফোটাতে হয় না।
পিঠেগুলো সেদ্ধ হয়ে যাবার পর আমি গ্যাসটা মোটামুটি পাঁচ মিনিটের মতো বন্ধ করে রেখে দিই। তারপরে কিন্তু গুড়টা মিশিয়েছি। ফুটন্ত অবস্থায় কিন্তু গুড় মেশালে একদম দুধ ফেটে যাবে। এর আগে অনেকবার আমি এই ভুল করেছি, যখন প্রথম প্রথম নতুন রাঁধুনি ছিলাম, মানে নতুন সংসার শুরু করেছি, তখন এই ভুলগুলো ভীষণ হতো। সেই ভুল করতে করতে এমন শিখেছি এখন আর সেই ভুল হয় না। তাই পাঁচ মিনিট পর আমি এখানে গুড়টা মেশাতে দেখুন এখন সুন্দর যেটুকু গরম আছে সেটুকু গরমেই গুড়টা আস্তে আস্তে গুলে যাচ্ছে। আর আমি খুন্তি দিয়ে খুব বেশি নাড়াচ্ছি না, কারণ পিঠেগুলো খুব ডেলিকেট, একদম ভেঙে চুরে একাকার হয়ে যাবে। তাই যাতে সবাই গোটা গোটা ভালো মতো পিঠে খেতে পারে তাই এই ব্যবস্থা। তো যাই হোক, পিঠে আমার রেডি হয়ে গেছে। এটা ঠান্ডা হলে আরও গাঢ় হয়ে যাবে। গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে নেক্সট ডে, মানে শনিবার, যেদিন আমাদের পিঠে পার্টি। পিঠে তো হয়ে গেছে, রেডি করে নিয়েছি। সকালবেলায় আমাদের ফ্রিজে যা কিছু আছে সেসব দিয়েই আমাদের আজকে দুপুরের খাওয়া সারা হয়ে যাবে। তো হাতে বেশ কিছুটা সময় আছে, ভাবলাম এই বড় কাজটা করে নিই। মানে এই যে দেখছেন আমাদের গ্যাস ওভেন, এরকমই দেখতে হয় এখানকার গ্যাস ওভেনগুলো। তো এটাকে সরিয়ে আজকে ওই জায়গাটা ভালো করে পরিষ্কার করব। যতদিন এই বাড়িতে এসছি তাও ধরুন তিন বছর হয়ে গেছে, চার বছরে মানে পা দেবে এবার। তো যাই হোক, এই তিন বছর সাড়ে তিন বছর ধরে কতটা নোংরা হয়েছে, কারণ এই তিন সাড়ে তিন বছরে আমি কিছু মানে কোনোভাবেই এটা সরিয়ে পরিষ্কার করিনি। আর কি পরিমাণ নোংরা হয়েছে দেখুন। তার জন্য আসলে এর মাঝে যে গ্যাপটা থাকে, এই কাউন্টার টপ আর যে ওভেনটা আছে আমাদের, মানে গ্যাস ওভেনটা, তার মাঝে একটা ছোট্ট সরু ফাঁক থাকে। সেটাকে ফাঁকটাকে বোঝানোর জন্য একটা সুন্দর জিনিস পাওয়া যায়, সেটা দিয়ে ওটাকে কি বলে আমি জানি না, যাই হোক আপনাদের যখন অর্ডার করে আনাবো তখন দেখাবো। তো ওইটা দিলে এই নোংরাটা ভেতর দিকে যায় না। তো যাই হোক আমি দিইনি, এখন নোংরা হয়ে গেছে, পরিষ্কার তো করতেই হবে। তো সেই জন্য আজকে সকাল সকাল এই কাজ শুরু করেছি। আর দেখুন চারিদিকটা কি পরিমাণ নোংরা হয়ে আছে। তো এগুলোকে এখন ভালো করে পরিষ্কার করি চলুন। আগে আমার কাছে যে ওয়েট টিস্যু আছে, যে ক্লোরেক্সের ওয়েট টিস্যু পাওয়া যায়, সেটা দিয়ে এটাকে ভালো করে সাইডগুলো পরিষ্কার করছি। তবে এইভাবে করলেই হবে না, আমার কাছে যে বাটার নাইফটা আছে সেটা দিয়ে আর এই টিস্যুটা দিয়ে, মানে ওয়েট টিস্যু দিয়ে এইভাবে ভালো করে পরিষ্কার করলে ভেতরটা কিন্তু ময়লাটা পরিষ্কার হয়ে গেল। তারপরে ওই ওয়েট টিস্যু দিয়েই পুরো গাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই গ্যাস ওভেনটার ওপরেই ঠিক একটা মাইক্রো ওভেন আছে, আর ওই মাইক্রো ওভেনের নিচেই কিন্তু আমাদের যে ভেন্ট সেটা আছে। তো অনেক সময় কি হয়, ওখান থেকে তেল ভেতরে বেশি হয়ে গেলে ওইখান থেকে তেল ড্রপ ড্রপ হয়ে পড়তে থাকে। সেই তেলটাই না এই গ্যাসের পেছনের দিকে, মানে গ্যাস ওভেনের পেছনের দিকে পড়ে যেত। সেটা আপনাদের দেখাবো। আর যেই তেলটা টেনে নেয়, সেই মানে ভেন্ট থেকে যেই তেলটা বেরোয়, সেই তেলটা দেখবেন প্রচণ্ড আঠার মতো চিটচিটে হয়, আর সেটা পড়ে গেছে। আমি এখন ভাবছি ওটা কি দিয়ে ওঠাবো।
তো যাই হোক, গ্যাস ওভেনটা তো ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। এবারে চলে এসেছি ওভেনের পেছনে এই যে ব্যাকস্প্ল্যাশটা আছে এটাকেও ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ যেইটুকু অবধি দেখা যায় সেইটুকুই পরিষ্কার করতে পারি, আর যেটুকু ওভেনের পেছনে থাকে সেটাকে আর পরিষ্কার করা হয় না। তাই বেশ নোংরা হয়েছে, তেল ছিটে ছিটে চারিদিকেই তো যায়, তো সেই জন্য হয়তো ছিটে নিচের দিকেও এসেছে, সেটাকেই ভালো করে ক্লিন করে নিলাম। এবারে দুই ধারে যে দেয়ালগুলো আছে, মানে এই কাউন্টার টপের এই সাইডগুলোকেও একটু পরিষ্কার করে নেব। তার আগে একটু জল কাপড় দিয়েও মুছে দিলাম। কাজ করব ভাবলেই এত কাজ আছে যে কাজের কোনো কমতি নেই আমাদের এখানে। যখনই কোনো দিক কিছুর দিকে তাকাই তখনই মনে হয় আজ তো ওইটা পরিষ্কার করতে হবে, কাল ওইটা পরিষ্কার করতে হবে, রোজ কিছু না কিছু পরিষ্কার করার থাকে। তবে এটা আমার রুটিনে ছিল না, কিন্তু হঠাৎ করেই আমার মনে হলো এটার হয়তো খুবই নোংরা হয়েছে, জানি না। ঠিক তাই যখনই গ্যাস ওভেনটা বের করলাম দেখলাম পেছনটা একদম যা তা হয়ে গেছে, মানে যা তাভাবে নোংরা হয়েছে। এটাকে যদি আজকে পরিষ্কার না করতাম তাহলে কিন্তু এরপরে আরও নোংরা বেড়ে যা তা হতো, কারণ ওই যে তেল পড়েছে ওইটাকে পরিষ্কার করতে হবে, আর ওটা পড়েছে পুরো ফ্লোরের ওপর। তার আগে এই সাইডগুলোকে আগে ভালো করে ক্লিন করে দিলাম, যেটুকু তেল সব নোংরা লেগেছিল সেটা পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে। এবার এসেছি এই যে তেলটা এখানে পড়েছে, আর ওই যে বললাম গ্রিসের মতো যে তেলটা হয় এটা ভীষণ চিটচিট করে, চট করে উঠতে চায় না, এরকম টিস্যু দিয়েও উঠছে না, এতটাই জমে শক্ত হয়ে গেছে। তাই গোলককে বললাম একটা বাটার নাইফ দাও, ওইটা দিয়ে ঘষে ঘষে তুললে ভালো মতো উঠে যাবে। তো সেটাই করছি, তবে আশেপাশে চারিদিকটাও আরও ভালো করে ওয়েট টিস্যু দিয়ে পরিষ্কার করে নিলাম। যেখানে যতটুকু কোনায় কোনায় ময়লা জমা ছিল খুব ভালো করে ওয়েট টিস্যু দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এখন বেশ ভালো মতো পরিষ্কার হয়ে গেছে, আর তাতেও বেশ শান্তি লাগছে জানেন। এই কাজটা অনেক দিন ধরে করব করব করে আর করা হয়নি। এই যে এত তাকঝাক করে করতে হয় এটাকে টেনে, তারপরে ছুটির দিন না হলে সম্ভব হয় না, কারণ গোলকের তো অফিস চলে, সেই জন্য আর করতে পারি না। তো আজকে ছুটির দিন ছিল শনিবার, ওকে ডেকে এটা করে নিলাম। আর এখন দেখুন বেশ পরিষ্কার হয়ে গেছে, যেটুকু তেল পড়েছিল সব তেলটা আমি ভালো করে ঘষে পরিষ্কার করে নিয়েছি। এখন এত শান্তি লাগছে না যে কি বলবো। এরকম কাজগুলো পড়ে থাকলে করতে তো ইচ্ছা করে না কাজ, বসে থাকি তখন আবার মনটাও খুঁতখুঁত করে, যা কাজটা করলাম না, শুধু শুধু বসে সময়টা নষ্ট করলাম। তবে সকাল সকাল এই ওভেনটা পরিষ্কার করে ফ্লোরটাকে পরিষ্কার করে দিনটা মোটামুটি প্রোডাক্টিভই গেল। তো যাই হোক, চলুন এবার এটাকে তার নিজের জায়গায় রেখে দিই। এটাকে বের করানোর সময় ভাবছিলাম কি করে ঢোকাবো, কারণ এতটা কম জায়গা থাকে, কম জায়গার মধ্যে দিয়ে এটাকে ঢোকাতে হয়। ভেবেছিলাম বের করছি তো, কিন্তু এটাকে কি ঠিক জায়গায় আবার জায়গা মতো নিয়ে যেতে পারবো? তারপরে দেখছি খুব ইজিলিই চলে গেল। মানে এটাকে অন্তত মাসে একবার এইভাবে বের করে পরিষ্কারই করা যায়। তো যাই হোক, এবারে ওভেনটাকেও ভালো করে এবার পরিষ্কার করে নেব। এই যে নবগুলো, যখন রান্না করতে করতে নবগুলো ধরি, অনেক সময় হাতে তেল কিছু ময়লা লেগে থাকে, সেটা এর মধ্যে রয়ে যায় বা এখানে এর ভেতরেও অনেক সময় চলে যায়। তো এগুলোকে যখন খোলা যায়, খুলে ভালো করে এখানটা পরিষ্কার করে নিলাম, নবগুলোকেও ভালো করে ক্লিন করে নিলাম।
রান্না করতে করতে ওভেনের গায়েও অনেক সময় অনেক কিছু পড়ে যায় বা কিছু উতলে অনেক সময় এখানে পড়ে যায়, হাত থেকে তো পড়েই, তারপরে এখানে যে টাওয়েলগুলো থাকে সেটা থেকেও অনেক নোংরা এর মধ্যে লেগে যায়। তো এইটাকেও ভালো করে ওই জন্য ওয়েট টিস্যু দিয়ে পরিষ্কার করে দিলাম। কাঁচের তো ওপরটা, তাই কোনো অসুবিধা হয় না, খুব ইজিলি পরিষ্কার হয়ে যায়। চলুন এবারে সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে, শেষ হচ্ছে এবারে যে ফ্লোরটা, সেটা ফ্লোরের ওপর কত ময়লা সব পড়েছে, ভাবলাম যখন পুরো ঘরটা ঝাঁটি দেবো তাহলে এটাকে একটু ঝাঁট দিয়ে ভালো করে মুছে নিই, কারণ ওই তেল চিটেগুলো তুলতে গিয়ে এই মানে ফ্লোরের ওপরও বেশ একটু তেল তেল হয়ে গেছে, তাই সেগুলোকেও একটু ভালো করে না মুছলে সেই তেলটা পায়ে পায়ে পুরো ঘরে ছড়িয়ে যাবে। তাই এখানে আগে ঝাঁট দিয়ে যে গুঁড়ো নোংরাগুলো হয়, মানে ছোটো ছোটো নোংরা, সেগুলোকে সরিয়ে দিলাম। এবারে ভালো করে এটাকে মপিং করে নেব। মোস্টলি আমি ঘরটা ডেলি বেসিসে ঝাড়ুই দিয়ে থাকি, মপিং খুব একটা করা হয় না, বা কখনো কখনো ভ্যাকিউম করে দিই। যেহেতু আমাদের এটা উডেন ফ্লোর, যদিও এটা অরিজিনাল উড না, এটা হচ্ছে এলভিপি, মানে ফুল ফর্ম হচ্ছে লাক্সারি ভিনাইল প্লাঙ্ক, মানে এটা ওয়াটারপ্রুফ, এর ওপরে যদি জলও পড়ে অতটা অসুবিধে নেই। তবুও আমি খুব বেশি জল দিই না, মুছি না, যাতে ভয় লাগে যাতে ভেতরে জল না চলে যায়। তো যাই হোক চলুন, আর এখন পরিষ্কার করার পর ওভেনটা, ফ্লোরটা বেশ পরিষ্কার ঝকঝকে তকতকে লাগছে, বেশ ভালো লাগছে। আর সাথে সাথে এখানেই ভাবছি ব্লগটা শেষ করব। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দেবেন। আজকের মতো বাই বাই।